ঢালিউড নায়িকা পরী মণি বরাবরই সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। মনে মেঘ জমলে কিংবা রোদ উঠলেই তার আঁচ পাওয়া যায় ফেসবুকের পাতায়। মাঝে মধ্যেই ফেসবুকে ছবি ও ভিডিও পোস্টের মাধ্যমে যেন বেশ রোমান্টিকভাবেই নিজেকে মেলে ধরেন তিনি। সোমবার ভোরের দিকে তেমনই একটি পোস্ট করে ধোঁয়াশা তৈরি করলেন পরীমনি। এ সময় নায়িকা তার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন। এতে দেখা যায় গাড়ির খোলা জানালায় আলো আঁধারির খেলায় মেতে উঠেছে দুটি হাত। ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী ইংরেজিতে লিখেছেন, "Yes I am in love again", যাকে বাংলায় করলে দাঁড়ায়, হ্যাঁ আমি আবার প্রেমে পড়েছি। এদিকে প্রিয় নায়িকার এ পোস্টে ভক্ত ও নেটিজেনদের অনেকে অভিনন্দন জানাচ্ছেন, আবার কেউ কেউ পরী মজা করছেন কিনা এমন সন্দেহ প্রকাশ করছেন। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম থেকে মুক্তি পেয়েছে পরীমনির ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাব। সিরিজটিতে সুপ্তি চরিত্রে অভিনয় করে প্রশংসায় ভাসছেন এই নায়িকা। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর পরীমনি তার সন্তানের জন্য হয়ে উঠেছেন ওয়ান ম্যান আর্মি।